কি করতেছো?
আমি গাড়ি চালাবো।
কি গাড়ি চালাচ্ছ আপনি? হ্যাঁ, কি গাড়ি?
গাড়ি নিয়ে যাবি,
কি গাড়ি?
নিয়ে গাড়ি
গাড়ি কি করবা এখন?
তোর খাবো।
আচ্ছা, আমি দেখি কেমন করে তুমি দোল খাও। ঠিক আছে, আপনার কি লাগিয়ে যাবে পায়ে? আপনার দেখি আপনি কি করতেছেন এখানে? এখানে কি করতেছেন?
কিছু খেলতেছি।
কি খেলতেছেন? এটা নিয়ে কি খেলা যায় দেখেন।
এটা নিয়ে খেলা যায়।
আপনি কি করতেছেন আপনার? আপনি কি করেন? হ্যাঁ, খেলতেছেন, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, আরেকটু ভালো, আরেকটু ভালো দেখি।
হ্যাঁ, আর একটু ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, ওঠো, নিজে নিজে ওঠো, নিজে নিজে ওঠো। কি করতেছো? হ্যাঁ, আপনি কি করতেছেন?
আমি এগুলা খেলতেছি।
ঠিক আছে,
বাই বাই বলে দাও বাবা,
তুমি বাই বাই বলে দাও,
বাই বাই।
লাইক সাবস্ক্রাইব করতে বলে দাও।
সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা, মানিউন।